চলে এসেছি আমরা হোটেলে। তো এই হলো আমাদের রুম নাম্বার 122, মানে 122 নম্বর রুম। চলো ভেতরে যাই। ভেবেছিলাম একটু পরে দেবো আর কি, বিকেলের দিকে room tour দেবো, কিন্তু বাইরে হচ্ছে বৃষ্টি, তো আমাদের লাঞ্চ করতেও যেতে হবে, সেই কারণে হলো আগে রুম ট্যুরটা দিয়ে নিই, তারপরে একবার চেঞ্জ করব, তারপরে একটু একটু ভালো করে বিশ্রাম করবো, ঠিক আছে। ঢুকতে এখানে জুতো রাখার র্যাক, আর এখানে রয়েছে একটা বাথরুম, আমি পরে বাথরুম দেখাচ্ছি। আর এখানে একটা রয়েছে ওয়ার্ড্রপ, বিশাল বড় একটা ওয়ার্ড্রপ, তিনটে হ্যাঙ্গার দিয়ে দিয়েছে, ব্যাস এনাফ। কি আওয়াজ, আর পারবো না। আর এখানে একটা বড় সাইজের মিরর রয়েছে, ড্রেসিং টেবিল, তার সাথে এই যে ড্রয়ার রয়েছে, আর কিং সাইজের বেড। দেখো আমাদের এসেই এরা বিশ্রাম করতে বসে গেছে দুজনে। আর এখানে রয়েছে খুব সুন্দর টি টেবিল।
মাঝখানে
আমার তো এখান থেকে বেরোতে ইচ্ছে করছে না।
মাঝখানে
ওটা যাদের জন্য লাগে লাগে, আমাদের জন্য নয়। যাই হোক, এখানে টি টেবিল রয়েছে, দুটো চেয়ার আছে, এখানে টি এর সমস্ত ব্যবস্থা রয়েছে, ইলেকট্রিক কেটেল, কাপ রয়েছে, গ্লাস রয়েছে, চায়ের সরঞ্জাম আছে, এখানে জল আছে, আর কি লাগবে, মশার তেলটাও রয়েছে, গুড নাইট, সমস্ত ইলেকট্রিক সিস্টেম রয়েছে, পাখা, লাইট, আর কি, আর হচ্ছে ইন্টারনেটের ব্যবস্থা আছে, এসি রয়েছে। আর সব থেকে ভালো লাগছে এখানটা দেখো,
বাদর আছে,
নেই বাদর নেই, চলে গেছে। আমরা যখন এসেছিলাম তখন এখানে দুটো বাদর ছিল, বাদর না হনুমান ছিল,
আচ্ছা হনুমান, সরি বাদর।
হনুমান ছিল, তো চলে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা রুম, আর সামনেই ঝাউ বনটান দেখা যাচ্ছে। বন্ধ করে দিই, এটা খুলে দেবো একটু, আলো হোক, দেখো কত আলো। চলো আমাদের আর একটা ইন্টারকানেক্টেড রুম দেখাবো, চলো এসো। এখানেও কিন্তু খুব সুন্দর একটা, এই রুমটা একটু ছোট ওই রুমের থেকে। এখানেও একটা কিং সাইজের বেড আছে, দুটো সাইড টেবিল রয়েছে, একটা টি টেবিল, দুটো চেয়ার সেম রয়েছে। এখানেও চায়ের সমস্ত ব্যবস্থা রয়েছে, টিভি আছে, সেম আছে সবকিছু, ইন্টারনেট এখানেও রয়েছে। এই হলো ড্রেসিং টেবিল, আমার এই ড্রেসিং টেবিলটা খুব পছন্দ। এখানে একটা বিশাল বড়, না এখানে একটা টিভি রয়েছে আর একটা ড্রেসিং টেবিল, তার সাথে সেম। বাবা আমি ভয় পেয়ে গেছি, মানে বাইরে মনে আওয়াজ হচ্ছে। এই একটা বিশাল বড় ওয়ার্ড্রপ আছে, এই যে শু ক্যাবিনেট এখানে রয়েছে, আর এটা রয়েছে বাথরুম। আর এই ঘরের বাথরুমটাকে দেখিয়ে দিই।
সেম বাথরুম, এখানে একটা সুন্দর আর কি সিঙ্ক রয়েছে। চলো আর একটা জিনিস দেখাই। এই রুমটা ছোট বলেছিলাম, এই রুমের এই জায়গাটা হচ্ছে খুব সুন্দর, বিশাল বড় একটা ব্যালকনি।